এই সবাইকে গুড ইভিনিং। আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে যাবো অরূপের রিসেপশনে। তো রিম্পাও রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। সাজছে দেখো, ফট করে টেনে তুলে দিল। কি হলো? এই যে কোয়েল কোয়েল সাজছে, কোয়েল আজকে কালো শাড়ি পরেছে। আর এই যে ম্যাডাম সেজে নিয়ে, বাবারে বাবারে খুব মেজাজ দিচ্ছে, সাজা গোজা দিয়ে প্রচুর চেল্লায়। চলো একেবারে অরূপদের বাড়ি গিয়ে সবার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। আমরা বেরিয়ে পড়েছি টোটো করে, আজকে আর বাইক নিয়ে যাইনি, টোটো করে বেরিয়ে পড়েছি।
আমি তো
কি একটা, তো এই যে গেট সাজিয়েছে, আর ওখানে সব নাচানাচি করছে, সুন্দর সাজিয়েছে কিন্তু, পুরো এটা টুনি লাইট দিয়ে সাজিয়েছে। হ্যাঁ এবারে তো নাচা হবে, আগের থেকে নেচে পাগল হয়ে যাচ্ছে রিম্পা, আগের থেকে নেচে পাগল হয়ে যাচ্ছে। একটু পাশাপাশি দাঁড়া, আমার ব্লগেও তো আসতে হবে। গুড, মনে হচ্ছে এদের দুজনের বিয়ে। রিও কোথায়?
ছেলে কোথায়? ওই তো সামনে তোমাকে ডাকলো, শুনলে না।
ফটো তো, হ্যাঁ কই আমি শুনতে পাইনি।
কি দুবার ঘামা হয়ে গেছে। ওইটা ওই যে আমার ছেলে, দেখ দেখ টাই ফাই ঘুরে, ওই টাই গেলা এদিকে আয়।
কই কই? এই যে এদিকে দেখো, এই যে হচ্ছে ভাগ্নে, দেখো ঘেমে গেছে। কে? এ কেউ নেই আমার ব্লগে তো। বাইক আজ আর খুঁজে পাওয়া যাবে না, একদম সেই বিজি। ভাই ফটো তোলা হয়ে গেল। কেমন লাগছে বিয়ে করে?
খুব ভালো, ভীষণ।
খুব ভালো লাগছে, হেভি সুন্দর লাগছে না? ভাই কেমন লাগছে? হ্যাঁ খুব চাপ। হ্যাঁ গুড, খুব খেয়েছে,
আমি এর জন্য খাবো না এটা, আর ছোটটা, এই ছোট মালটা খাবো।
খুব খেয়েছে। তাহলে আমার জন্য কোথায়? তো এখানে পুরো, হ্যাঁ
এখান থেকে নাও, ওই ছোটটা আমি খাবো, ওই বড়টা দে, পরে খাচ্ছি, রেখে নি। এই নাও।
খাও খাও,
চিকেন খেলে ওইদিকে,
লোক চলেই
তুমি কত করে খাবো
চিকেনটা ওইদিকে আছে, আর বাকিগুলো ওইদিকে।
যাচ্ছে। হ্যাঁ
ও বাবা।
দেখেছেন?
চলো। তো এখানে পুরো ফুচকা কফি স্টল বসেছে, আর এখানে চিকেন পকোড়া। হ্যাঁ খেতে পারছে না। ভাই চলে এসেছে, ভাই আমাদের।
তোমাদের আগে আসবে, তারপর তোমাদের।
না না আগে কার্তিক, আগে না না সিনিয়র, সিনিয়র বিভাস, বয়সে বয়সে সিনিয়র।
আগে কাদের সিনিয়র কারা, তাই তো? সিনিয়র
হ্যাঁ বয়সে সিনিয়র বিভাস আগে নেবে, বিভাসের কাছে এক্সপিরিয়েন্স নেবো।
আগে সে আনুক, তারপরে কি বলে কাকা ঢাকা হয়ে নেবে, তারপরে বাবা হবে।
হ্যাঁ এই যে লুকিয়ে লুকিয়ে ঢুকছে, আবার এসএমএস করে বলে বউয়ের সামনে কথা বলে না। কি শয়তান, কি শয়তান।
আমি বারণ করি না কিছু। হ্যাঁ, তুমি কেমন আছো?
আবার এসএমএস কে দেখছে? ওই দেখছে, আমি দেখছি না।
ওই যে টাইগার এখন
ওই যে, ওই যে। তো অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কেন হেভি সুন্দর লাগছে। এবার মনে হচ্ছে ছেলের বিয়ে। হ্যাঁ এই তো আমার ব্লগে থাকবা, ব্লগ দেখে নেবা একদম।
কিন্তু কাকু পাঞ্জাবি পরে পড়তে পারতো।
কাকুকে এটা কি পরিয়েছো তুমি?
পাঞ্জাবি পরেনি, পাঞ্জাবি পরেছিল বিয়ের দিন পরে।
হ্যাঁ বিয়ের দিন পরেছিল। হ্যাঁ চা চা ঢেকে রেখেছে, গ্লাস নেই তার জল।
আচ্ছা
বউটা আমার আমাকেই নিচ্ছে না, আগে ফটো তুলে যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে না? আরেকটা, আরেকটা, আমি যাচ্ছি।
নাচো নাচো নাচো, আরে নাচো, নাচছে না তো, নাচো, কিছু হবে না, কিছু হবে না। একদিন একদিন একদিন। আরে।
তো এতক্ষণ নাচানাচি হওয়ার পরে এখন ফটো সেশন। আমি তো যেখানে যাই একদম ফুল দমে নাচ করে দিয়েছি, আর এখন ফটো সেশন চলছে এদের। হ্যাঁ, গুড গুড।
भीगा समा उमंगे जमा, मुझे इश्क ले जा रहा है कहाँ, क्यों गुम है हर दिशा, क्यों होता है नशा, क्यों आता है मजा, ना तुम जानो ना हम, ना तुम जानो ना, ना तुम जानो ना हम, ना तुम जानो ना।
এই যে আমার বন্ধু ভাই, একদম প্রাইমারি স্কুল থেকে ভাই চলে এসেছে। অনেক পুরনো বন্ধুর সাথে দেখে বেশ মানে সেই মজা আছে, সেই লেভেলের মজা। হ্যাঁ
ওর আজকে বেশি তাড়া নেই তো, ওর তো কাজ মেটানো হয়ে গেছে।
হ্যাঁ, গুড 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 জামাই। সবাই খাও, সবাই খাও খাও খাও, নাও, নিতে থাকো নিতে থাকো। হ্যাঁ মারো মারো। আরে শর্ট নেবো তো, এইসব শর্ট মিস করা যায়? এইসব শর্ট মিস করা যাবে না, খাও খাও, এইসব শর্ট নিতে হবে।
হ্যাঁ করে নেই।
গুড, এইসব শর্ট মিস করা যাবে না। গুড, ও সরি, হ্যাঁ আরেকটা আরেকটা আরেকটা। হ্যাঁ গুড, এইসব শর্ট মিস করা যাবে না। পুরো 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 পুরোটা পুরোটা।
আমার পাত্তাই দিচ্ছে না।
কেন ভাই যাই বলিস ভাই, সেই লাগছে কিন্তু ভাইরে, একদম সেই হিরো হিরো একদম। এই যে বিয়ে বাড়ি যাবি শার্টটাও সেই, এ বাবা এখনই পড়ে যাচ্ছিল, ই ভয়ে ভয়ে জীবন। হ্যাঁ কে জানে কোথা দিয়ে নিয়েছে এইটা।
ভালো না
আরে আমি কিছু করিনি, এই সব ম্যাচিং ফ্যাচিং করে নিয়েছে,
সেম শাড়ি।
সব ম্যাচিং ফ্যাচিং করে। তাই
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব। তাহলে এই শাড়ি না, এই শাড়ি না, আমি বলছি তো শাড়ি না।
কোন শাড়ি? রিয়াদি খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ
লুজ মোশন।
বসে বসে নাচছে, বসে বসে নাচছে, জীবনে অনেক ফান হয়ে গেছে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে হাঁপিয়ে গেছে, তাই বসে বসে নাচছে। দুটো খাওয়ার অভ্যাস। কি বলছে বল আবার, আরেকবার বল। আর বলবে না, ক্যামেরা অন হলে আর কিছু বলবে না। আগে আগে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে আমাকে বলেইনি। হ্যাঁ বলেইনি, এরা সব খেয়ে নিয়েছে, সব আমার ল্যাংটো বয়সের বন্ধু। টাটা টাটা, সব চলে গেছে। এই তো, এইটাই হচ্ছে আসল রোম্যান্স। Good good. এখানেও বসে বসেও নাচছে এরা, চার যেখানে বসে সেখানে বসে বসে নাচবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নাচ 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 নাচ। ওরে বাবা রে। তো নাচানাচি করার পরে এখন এই জাস্ট বসলাম, আর এই যে সবাই কষ্ট হয়ে বসে পড়েছে। মামা হাই করে দে। তো সবাই লোকজন এখন কমে গেছে, আমরাও খাওয়া দাওয়া করবো, বসে আছি। তো খাওয়ার জায়গা পুরো ছাদেই করেছে দেখতে পাচ্ছ, আর ভিড়ও সেই পরিমাণ। তো এখন বসে পড়লাম খেতে। এই যে ভাইয়ের বিয়ের মেনু কার্ড, ছবিটা হেভি এসছে কিন্তু ভাই, দেখলে যখন ভিডিওটা দেখে তখন বুঝতে পারবে ছবিটা হেভি সুন্দর এসছে। তো চলো খেয়ে দিয়ে নি, তারপরে কথা হচ্ছে। প্রচুর খিদে পেয়ে গেছে, কেন এসেছি। কেমন খেলে বলো?
খুব ভালো হয়েছে রান্না, ভীষণ ভালো। আর মাটনটা তো ভীষণ সফট ছিল, হেভি খেতে হচ্ছে। আর এ তো মাংস খাওয়ার জন্য কিছু খাইনি, মাংস আর পোলাও খেয়েছে।
শুধু মাংস আর পোলাও খেয়েছে কোয়েল। ভাই সত্যি হেভি রান্না হয়েছে, হেভি খেয়েছি। ও হ্যাঁ টাটা। কেমন লাগলো দুদিনের বিয়ে?
Heavy heavy heavy.
হ্যাঁ অনেক টেনশন।
2 দিন 3 দিন ধরে বিয়ে করেছে, খাওয়ার জ্বালা ব্যস্ত।
হয়ে গেছে, বাই টাটা, গুড নাইট। চলো তোমরা ফটো তোলো, দিয়ে দাও দিয়ে দাও। তো কোয়ালিটি হাই কোয়ালিটি। এখন ফটো সেশন করবে। পুরো বিয়েটা মানে বেশ ভালোই কাটলো।
ফুটো হয়ে গেছে
রাস্তা ফুটো হয়ে গেছে, তুমি সাইড দাও, পিছন দিক দিয়ে গাড়ি আসছে, গাড়ি ফুটো হয়ে যাবে।
আমি ফুটো হয়ে যাবো গাড়ি।
তোমরা ব্লগটা পুরো দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে আর নতুন ফ্রেশ ব্লগে।
নীল, তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল, আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নী। তুমি এসে উড়ে বেড়াও আমায় ভীষণ ভালো লাগাও।
তুমি এসে উড়ে বেড়াও আমায় ভীষণ ভালো লাগাও। নদী পাড়ে নীল আকাশ, দক্ষিণা হাওয়ার সূর্য ডোবা নিয়ে কেটে যায় আমাদের কত বিকাল। দূরে গেলে অভিমান, চোখে জল তোমায়।